চাঁপাইনবাবগঞ্জের চরবাগডা সীমান্তে অবৈধভাবে ভারত থেকে আনা ১০টি মহিষ জব্দ করেছে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। বুধবার দিবাগত রাত ২:৪৫টার দিকে মহিষগুলো জব্দ করে। বিজিবির ৫৩ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। বিজিবি অধিনায়ক মনিরুজ্জামান জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিজিবির একটি দল চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরবাগডাঙ্গার সাদ্দামের চর এলাকায় অভিযান চালায়। এ সময় সীমান্তের নিকটবর্তী একটি মাঠে মালিকবিহীন অবস্থায় ১০টি মহিষ জব্দ করা হয়। মহিষগুলো চোরাচালানের মাধ্যমে ভারত থেকে এনে সেখানে বেঁধে রাখা হয়েছিল। মনিরুজ্জামান আরও জানান, সীমান্ত এলাকায় গবাদি পশুসহ অন্যান্য মালামাল চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করছে বিজিবি সদস্যরা। জব্দ মহিষ চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করার প্রক্রিয়া চলছে। পাশাপাশি ঘটনার সাথে জড়িতদের শনাক্তের চেষ্টা করছে বলে জানান বিজিবির ওই কর্মকর্তা।